হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel AR লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা।
ঠান্ডা। আরে আমাকে বারবার ক্যামেরা ধরছো কেন? আমি ঠান্ডাতে কোকড়া লেগেছি।
কি ঠান্ডা পড়েছে দেখো, আমি মানে নিচে পা দিতে পারছি না এরকম অবস্থা। আর এক জোড়া জুতো কিনে এনেছি, সেগুলো না ভিজে গেছে, ওই ইয়েগুলো কাপড়ের জুতোগুলো। এদিকে ভাত বসে দিয়েছি, আলু সিদ্ধ দিয়েছি, আর দিয়েছি হচ্ছে ডিম সিদ্ধ। এগুলো এনেছি মুরগির ডিম। কালকে অবন্তিকাদের স্কুলে গেছিলাম রেজাল্ট আনতে, তো ওই দিক দিয়ে আসার পথে ডিম নিয়ে এসেছি। অবন্তিকার রেজাল্ট মোটামুটি করেছে আর কি। আমার যা অসুখ গেল, তারপরে আবার ওর মানে নতুন জায়গায় নতুন ইয়ে ম্যামেদের কথা মানে বুঝতে প্রথম অবস্থায় অসুবিধা হতো, তারপর আবার হাতের লেখা স্লো ছিল, তাও যে মোটামুটি করেছে এটাই আমাদের কাছে অনেক, তাই না বলো? তো কালকে এডমিশন ছিল, কিন্তু এডমিশন করানো হয়নি, আজকে যাব। আমাদের যা দোটানা না কি বলি, ভেবেছিলাম ইংলিশ মিডিয়ামে দেবো, তারপরে অনেক হিসাব করলাম, খরচাপাতি, চালাতে পারবো চালাতে পারবো না এমন কোনো কথা নয়, চালাতে পারবো। তারপরে আবার যদি আমাদের অসুখ বিসুখ কোনো ধরনের, কারো যদি কোনো ধরনের বড় ইয়ে হয়, তখন না আমরা কুলাতে পারবো না। আর এমন না যে আমাদের মানে পিছন থেকে কেউ দেওয়া ইয়ে আছে, তো সেই জন্যই আর কি অনেক ভাবনা চিন্তা করলাম আর ফাইনাল ডিসিশন নিলাম। তাও আর একটা চান্স নেব, সেটা হচ্ছে কেভিতে। তো কেভির এডমিশন কবে যেন?
ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারিতে। তো আগে যে স্কুলে আছে সেই স্কুলে এডমিশনটা করাই, তারপরে কেভিতে চান্স নেব আর কি। কি বলো, এটাই ফাইনাল তো?
হুম, একদম।
আমি না খরচা দেখেই ভয় পাচ্ছি,
আর হ্যাঁ, খরচাটা তো এখন যা আছে, পরে আরো বাড়তে পারে।
বাড়বে তারপরে আবার
আর ও আবার যদি অ্যাডজাস্ট করতে না পারে, আমাদের খরচাটা ফাও হবে।
হ্যাঁ, আর অনেক অ্যাডজাস্ট করলো মেয়েটা বলো আমাদের জন্য।
বারবার মেন থাকে।
একে তো আমাদের ওখান থেকে এখানে আসা, এখানকার পরিবেশ আলাদা, ওখানকার পরিবেশ আলাদা। তারপরে অনেক কদিন মানে বসেছিল ও, যে লোয়ার আপার যে ক্লাসগুলো হয় ওগুলো তো করেইনি সে, লকডাউনের জন্য ওগুলো ক্লাস মানে ওর বয়স পার হয়ে গেছিল।
তখন কি আর ও অনলাইন বোঝে?
হ্যাঁ না, ও তখন অনলাইন বোঝে না, তো আমরা আর এমনি এমনি করাইনি, আমরা যা পেরেছি বাড়িতে তাই শেখাইছি।
উফ, আজকে সকালবেলা উঠে একটা ডিসিশন আর কি, মানে কনফিউশন ডিসিশন যাই হোক ক্লিয়ার হলো। অবন্তিকার বাবা এখন যাবে হচ্ছে স্নানে, গরম জল বসাই দিয়েছে। তোমাদেরকে দেখাই, এর আগের দিন এনেছি এই জিনিসটা, তোমাদেরকে দেখানোই হয়নি, শুধু বলেছি দেখানো হয়নি। ওই গরম জল করে কীরকম করে রেখে দিয়ে চলে গেছে। খুব ভালো, গুছিয়ে গাছিয়ে রাখবে না, সেরকম গরম হয়নি।
কি করবো? আরে গরমই হয়নি এরকম।
তুমি আর 2 মিনিট রাখো।
নিয়ে এলে চলবে।
হ্যাঁ, তা ওইরকম করে রাখে জিনিসটা।
কটা বাজে গো?
দেখি ভাতটা সিদ্ধ হয়েছে কিনা। ভাত সিদ্ধ হয়ে গেছে, এখন নামাবো।
তাড়াতাড়ি করো, কি হয়েছে হয়েছে।
ভাত হয়ে গেছে, ভাতের মারটা ছেঁকে নিচ্ছি। আর আলু সিদ্ধ দিয়েছি যেহেতু, তো কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নেব, আর হচ্ছে পেঁয়াজ ভেজে নেব। ভেজে নিয়ে ওকে খেতে দেবো। অবন্তিকার বাবা খাওয়া দাওয়া করে চলে গেল। আর আমাদের এত সকালবেলা ভাত খেতে ইচ্ছা করছে না, তো সেই জন্য আমরা চা করে নিলাম। শুধু আমার জন্য চা করেছি, আর অবন্তিকাকে মুড়ি চিরা দুধ দিয়ে দিয়েছি, আমি চানা মুড়ি দিয়ে মেখে নিয়েছি। আর অবন্তিকার বার্থডের দিন নারকেল কুড়ে নিয়ে একটুখানি গুড় দিয়ে ভেজে নিয়েছিলাম, তো সেটা সঙ্গে করে নিয়েছি, খেয়ে ফেলি নাহলে নষ্ট হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজকে হচ্ছে 3 তারিখ, তো নতুন বছরে আজকে প্রথম ব্লগ শুরু করলাম। এই দুই দিন আগের ব্লগগুলোই দিয়েছিলাম, তো যাই হোক, আর মাঝখানে 1-2 তারিখ ভিডিও করা হয়নি। আজকে থেকে ব্লগ শুরু করলাম। আজকে গেছিলাম অবন্তিকার স্কুলে, কালকে অবন্তিকার রেজাল্ট নিয়ে এসেছিলাম। তো আজকে আবার বই খাতা এগুলো অ্যাডমিশন এগুলো করিয়ে নিয়ে আসলাম। আর আজকে সারাদিন ঘর দোর গোছাগাছি, ব্যালকনিটা ধোয়া, টবগুলো কীরকম হয়ে আছে, ওইদিকে ময়লা আবর্জনা হয়েছিল, তো সেগুলো পরিষ্কার করলাম। বিছানাপাতি গুছিয়ে গাছিয়ে স্নান করতে করতে তোমার বেজে গেল এখন হচ্ছে দুইটা না 4:27। তো সকালবেলা ভাত রান্না করেছি, অবন্তিকার বাবা খেয়ে দিয়ে চলে গেছিলো। তো সকালবেলা করেছি হচ্ছে আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ করেছি, ডিম অমলেট করেছি, অবন্তিকার বাবা তাই দিয়ে খেয়ে গেছে। আর এখন আমি বসাই দিয়েছি এদিকে ঠাকুরের ডাল, ঠাকুরি গালের ডাল। তো এটাকে তোমরা সবাই চেনো হচ্ছে উড়ার ডাল বলে, আর মাসকলাই বলে চেনো। তো ব্লগটা শুরু করলাম, নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর দেখো ঘর দুয়ার গোছা গেছে কমপ্লিট। অবন্তিকার এগুলো হচ্ছে নতুন বই খাতা। তো আজকে থেকে ভেবেছি যে ও টেবিলেই পড়াশুনো করবে। অনেকেই তোমরা কমেন্ট করে বলেছো যে রুমকি বিছানায় না দিয়ে টেবিলে দাও ভালো হবে। তো আমিও তাই ভাবছি, টেবিলে দিলে কী হবে, স্কুলে যেরকম মানে ব্রেঞ্চ আর হাই ব্রেঞ্চ লো ব্রেঞ্চের মধ্যে বসে পড়াশুনো করে, তো ওই রকম বাড়িতেও সিস্টেম থাকবে। আর ম্যাম যখন আসবে তখন এখানে পড়বে, আর বাকি সময় না বিছানায় পড়বেই আমাদের সঙ্গে, তাই না? তো এখানে বই খাতাগুলো রাখারও সুবিধা হবে, আর না হলে অন্য জায়গা থেকে আবার নিয়ে আসতে হয় বিছানার মধ্যে। তো এগুলো অসুবিধার থেকে বরং এই টেবিলটা ওখানেই দিয়ে দিলাম। আর আমাদের ডাইনিং টেবিল বাদ পড়ে গেল, এখন নিচে বসেই খেতে লাগবে। আর না হয় আর একটা বইয়ের টেবিল আনতে লাগবে, অবন্তিকাকে দিতে লাগবে, আর ওইটা ডাইনিং টেবিল হিসেবে ব্যবহার করতে লাগবে। তো ওই পড়ার টেবিল আনতে আনতে অনেক দেরি, এখন আর সম্ভব হচ্ছে না। অবন্তিকা দেখো দুধ নিয়ে খাচ্ছে। অবন্তিকা অবশ্য স্নান করে ভাত খেলো। সকালবেলা ও ভাত খায়নি, ও খেয়েছে চিড়া মুড়ি দুধ দিয়ে, আর স্নান করে ভাত খাইলো আর কি। তো ম্যাম আসার সময়ও হয়ে গেছে ওর। আমি এদিকে রান্না বসাই দিলাম, একবারে আমাদের রাত্রিবেলারও হয়ে যাবে। রাত্রিবেলা আর রান্নাঘরে আসতে লাগবে না, ম্যাম আসলে শুধুমাত্র চা একটুখানি করে দেবো ব্যাস। এইটুকুনি জায়গা যার মধ্যে আমাদের বাড়তি জিনিসপত্র রাখতে লাগে, তো সেই জন্যই আর কি এরকম অবস্থা হয়ে যায়। নাহলে ব্যালকনিটা খুব সুন্দর করে কিন্তু সাজানো যায়, তাই না বলো? তো কিছু করার নেই, আমাদের যেহেতু স্টোর রুম নেই, মানে জিনিসপত্র এক জায়গায় রাখার বাড়তি জিনিসগুলো, তো সেই জন্য এখানে এরকম করে গুছিয়ে গাছিয়ে রাখা। আজকে এই জায়গাটা ধুয়ে নিয়েছি, আর ফ্রিজের এই নিচের অংশটা আমি বের করে নিয়েছি। এখানে আলু আছে, পেঁয়াজ আছে, ছোট আলু আজকে ভাজা করব, তো কেটে নেব এখন। তারপরে ভাবলাম ছোট আলু কাটতে অনেক সময় লাগবে, তো বড় আলুই কয়েকটা ফটাফট করে কেটে নিয়ে রান্নাটা সেরে নিয়ে অবন্তিকার বাবা বাড়ি চলে আসতেছে। আর আজকে অবন্তিকার স্কুলে গেছিলাম বই টই আনতে, এডমিশন করাতে, তো ওখান থেকে আসতে অনেকটা পরিমাণে লেট হয়ে গেছিলো, যার কারণে আমি এখন রান্না করতেছি হচ্ছে এই যে ঠাকুরি কালার ডাল আর হচ্ছে আলু ভাজা আর হচ্ছে তোমার কি বলে লাউ শাকের ডগা একটুখানি সর্ষে বাটা দিয়ে করে নেব।
যেমনি।
এমনি ঠান্ডা পড়েছে তেমনি হাঁটুর মধ্যে ওই কাটা জায়গাটা ব্যথা, মানে বসতেও পারছি না ঠিকঠাক মতো। তো তারপরে কোনো রকমে বসে আলু কেটে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। এদিকে ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, হাতা দিয়ে একটুখানি ডলে দিচ্ছি।
তো এখানে কাটা দেব না, একদমই গলে গেছে, কাটা দেওয়ার কোনো ইয়েই হয় না, একটুখানি হাতা দিয়ে করে নিলাম বাস। এগুলো হচ্ছে আমাদের দেশি ঠাকুরির ডাল। তো আমাদের বাড়ির সামনে যে জমিটা ফাঁকা ছিল, তো সেখানে মা ওই যে ঠাকুরি কলার ডাল মানে আমদানি করেছিল, তো তারই এগুলো নিয়ে এসেছি। খুব সুন্দর, কোনো সার সরি দেওয়া নেই, কিছু নেই, একদম ন্যাচারাল, কি বলে অর্গানিক।
বন্ধুরা, এখানে নিয়েছি আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে পাঁচফোড়ন, আর এখানে আছে হচ্ছে আদা গুঁড়ো। তো আমার কাছে কাঁচা আদা নেই, তো সেই জন্য আমি গুঁড়োটা ব্যবহার করছি। আর এই দেশি জিনিসের সর্ষের তেল দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, সেই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে সর্ষের তেল।
বেশি করে সর্ষের তেল দিও না।
কেন?
এটা শুকনো না।
আর দেবো হচ্ছে এই যে ধনে পাতা, ধনে পাতাটা বেছে নিচ্ছি। অবন্তিকা, যা তোমার ইয়েটা চালু করে দিত, অ্যাডজাস্টারটা।
লাস্টে একটুখানি জিরের গুঁড়ো দিয়েছি, জিরের গুঁড়োটা ফোড়নের মধ্যে দিলেই হতো, কিন্তু আমি ভুলে গেছিলাম, তো পরে দিয়ে দিলাম। আর তারপরে ধনে পাতাগুলো কুচি কুচি করে দিয়ে দিলাম, তারপরে আর একটুখানি জাল দিয়ে নামিয়ে নিলাম। এই হচ্ছে আমার ঠাকুরের কালার ডাল রেডি। তারপর আলু ভাজাটা করে নেব। আর এখানে দেখো লাউ শাক অনেক দিনই এনেছি, বাড়ি থেকে এনেছি, তো শুকিয়ে গেছে, তো তাই কোনো রকমে রান্না করলাম আর কি। তো বন্ধুরা, সন্ধ্যাবেলা আমি করে নিলাম গরম গরম চা আর মুড়ি। আর অবন্তিকার বাবা অফিস থেকে এসে এখানে খেতে বসেছে। অবন্তিকা আজকে নতুন বই পেয়ে ওইদিকে মোলাট টোলাট করা শেষ, একাই একাই দেখো কি অবস্থা করে রেখেছে। এই দেখো, তাও আবার পিন মেরে দিয়েছে, দেখেছো? এগুলো ওর মোলাট করার অবস্থা দেখে এত রাগ হচ্ছে না সত্যি। সে এখন আমরা বিছানায় বসে চা মুড়ি খাবো, অবন্তিকা মুড়ি খাবে আর শুধু, আর আমি চা মুড়ি খাবো। বিছানায় বসে বসে খাচ্ছি, কারণ আমার পায়ের অবস্থা খুব খারাপ, তার মধ্যে ঠান্ডা। এদিকে আয়, তুই এদিকে আয়, কম্বল দে। ভগবান, কথা শোনে না।
পাথর কোথা থেকে এলো?
কি?
ওগুলো ইয়ে বাড়ির ডাল না, জানো না আমাদের বাড়িতে কত পাথর। হাত দিয়ে খা,
না, আমি জানি।
ফেলবি।
হাত দিয়ে ফেলবো। দাও না মা।
এখন অবন্তিকার বাবা সেই মোলাটগুলো খুলে আবার নতুন করে মোলাটগুলো করে দিচ্ছে। দেখো কেমন দোবারা কাজ, আর কি অসহ্য যন্ত্রণা। মোলাটও দিয়েছে হিসাবের, ওগুলো যে মানে একবারে খুলে ফেলে আর লাগাবো না তারও কোনো বুদ্ধি নেই, ওগুলো খুলে আবার ওই মলাটে ভালো করে লাগাতে লাগবে। ওকে আমি দিনের বেলায় আজকে বারবার করে বারণ করেছি, তারপরেও ওর নতুন বই পেয়ে যা খুশি, তার মধ্যে ও ভেবেছে এখন নতুন ক্লাসে উঠেছে, টুয়ে উঠেছে, ও তো পাশ ফেল কিচ্ছু বোঝে না, ওর হলেই হলো। তো খুব খুশির চোটে কী আর করে, তখন ওই মলাটগুলো লাগিয়েছে, এই দশা করেছে। অবশ্য ভালোই করেছে, একটু যদি মেজারমেন্টটা ভালো হতো তাহলে সত্যি খুব ভালো হতো।
না যাই হোক, এখন অবন্তিকার বাবা সব কিছু ঠিকঠাক করে দিচ্ছে, প্রত্যেকটা বইয়ের মধ্যে মলাটগুলো লাগিয়ে দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও অল নোটিফিকেশনে। তো তাতে করে আমার নিত্যদিনের ভিডিও যখনই আমি আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আজকের মতো এখানে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।